আসানসোল ক্লাব সিটি কেবলসের উদ্যোগে আয়োজিত হয়েছিল রক্তদান শিবির। এদিনের রক্তদান শিবিরে প্রায় 200 জন রক্তদাতা রক্তদান করেন। আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, সুব্রত অধিকারী, ব্যবসায়ী সচিন রায়, পবন গুটগুটিয়া সহ অনেকেই। এ বিষয়ে সিটি কেবলসের জয়দীপ মুখার্জি বলেন, তাদের সংগঠনের তরফে প্রত্যেক বছর রক্তদান শিবিরের আয়োজন হয়। আসানসোল জেলা হাসপাতালে গ্রীষ্মকালে রক্তের সংকট মেটাতে এই উদ্যোগ। এদিনের শিবিরে সাধারণ মানুষ থেকে বিভিন্ন কেবলস অপারেটরের সদস্যরা রক্তদান করেন। রক্তদান শিবিরে পুরুষদের সাথে পিছিয়ে ছিল না মহিলারাও। বেশ কয়েকজন মহিলারাও রক্তদান করেন।
ডিবিও থাকে, হঠাৎ করে বললো 18 প্লাস, 10 মিনিটের মধ্যে নিয়ে গিয়ে আনন্দলোকে ভর্তি আছে, খুব সিরিয়াস এক পেশেন্ট। ও বললো, নিজে মুখে বললো যে আমি এরপরে
ধন্যবাদ। প্রথমে বাবু আছেন, বিশিষ্ট শিক্ষক শিক্ষিকা পাওয়া।
এমন একটা সময়, এমন একটা বড় কাজ করছে, যখন আমাদের
ব্লাড ব্যাংকে রক্তের ভীষণ আকাল চলছে এবং তাদের ব্লাড ব্যাংকের আমাদের ডক্টর সঞ্জিত চ্যাটার্জির অনুরোধে আমরা আজকে এই ক্যাম্পটা করছি। প্রতি বছরই ক্যাম্প করি, তো সেই জন্য এবারে ক্যাম্প হচ্ছে। আমরা আশা করছি যে মানুষের যেভাবে সমর্থন আছে, সহযোগিতা আছে, তাতে করে প্রায় 200 বোতলের উপরেই আমরা ব্লাড দিতে পারব। এখনও চলছে, এই তো শুরু হয়েছে, বিকাল 4টে অবধি চলবে। 200 প্লাস বোতল তো থাকবেই এবং এটা মানুষের কাজে লাগবে। যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, যাদের ডায়ালিসিস হয়, যাদের অপারেশন কেস আছে বা এমার্জেন্সি যাদের লাগে, তাদের ভীষণ কাজে লাগবে।
তা আপনারা কি প্রত্যেক বছরই করে থাকেন?
প্রত্যেক বছর ক্যাম্প হয়।
এটা কি মেইনলি অপারেটরদের নিয়ে করা হচ্ছে?
না, অপারেটর, কাস্টমার, বন্ধু বান্ধব যারা আছে, আমাদের এমপ্লয়ি, সবাই মিলে আমরা করি, প্রত্যেক বছর করি। এবং প্রত্যেক বছর আমরা ব্লাড ব্যাংকে প্রায় 500 বোতলের উপর ব্লাড অ্যারেঞ্জ করে দিই বছর।